ভারতকে ম্যানেজ করে দেশে ফিরছেন তারেক রহমান। বাংলাদেশে ভারত বিরোধী কোনো কার্যক্রম চালাতে দেওয়া হবে না, এমন প্রতিশ্রুতি দিয়েছেন ভারত সরকারকে। শোনা যায়, তারেক রহমান লন্ডনে যাওয়ার আগে রাজনীতি করবেন না বলে মুচলেকা দিয়েছিলেন। এখন দেশে ফেরার সময় ভারত বিরোধী কিছু করবেন না বলে প্রতিশ্রুতি দিলেন।
বাংলাদেশের সবচাইতে বড় এবং জনপ্রিয় দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে ফিরছেন। নিঃসন্দেহে এটা অত্যন্ত আনন্দের বিষয়, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো তাকে নিয়ে নয়াদিল্লি একটি রিপোর্ট করেছে, যা আনন্দবাজার পত্রিকায় ছাপা হয়েছে। আনন্দবাজার পত্রিকা দাবি করছে, জনাব তারেক রহমান নয়াদিল্লিকে আশ্বস্ত করেই বাংলাদেশে রাজনীতির ময়দানে ফিরছেন। আনন্দবাজার 19শে ডিসেম্বর সেই রিপোর্টে উল্লেখ করেছে, জনাব তারেক রহমান নয়াদিল্লিকে কথা দিয়েছে তার দল কখনোই ভারতের বিরুদ্ধে কোনো ধরনের চুক্তি করবে না এবং আওয়ামী আমলে ভারতের সঙ্গে যে ধরনের চুক্তি করা হয়েছিল বাংলাদেশ বিরোধী, প্রত্যেকটি চুক্তি বহাল তবিয়তে থাকবে এবং বাংলাদেশকে কখনোই ভারত বিরোধী কোনো কাজে ব্যবহার করতে দেওয়া হবে না। এই ধরনের কিছু প্রতিশ্রুতি দিয়েই তিনি দেশে ফিরছেন। আর এই প্রতিশ্রুতিগুলো ঠিক সেই মুহূর্তে দিয়েছেন যখন বাংলাদেশের গণশত্রুরা ভারতে অবস্থান করছে এবং দেশের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড পরিচালনা করছেন। বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু শেখ হাসিনা এবং তার নেতা কর্মীরা ভারতে অবস্থান করছে এবং দেশের বিরুদ্ধে কর্মকাণ্ড পরিচালনা করছেন। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একজন জুলাই যোদ্ধা, মহান বিপ্লবী শহীদ শরীফ ওসমান হাদির খুনিরা ভারতে অবস্থান করছে এবং ভারত থেকে রয়ের মাধ্যমে পরিচালিত তার হত্যাকাণ্ড। যখন দেশের প্রত্যেকটি রাজনৈতিক দল ভারত বিরোধী স্লোগান দিচ্ছে, ভারতকে বয়কট করেছে, ভারতকে প্রত্যাখ্যান করেছে, দেশের প্রত্যেকটি মানুষ যখন ভারতকে প্রত্যাখ্যান করেছে, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি ভারতকে আশ্বস্ত করে দেশে ফিরতে চায়, এটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত হতাশাজনক। বাংলাদেশের মানুষ তা কখনোই গ্রহণ করবে না। এই ব্যাপারে একটি রিপোর্ট করেছে the wave 24। আসুন দেখি সেই রিপোর্টে তার কি বলার চেষ্টা করছে। আশা করছি বিএনপি এই বিষয়গুলো ক্লিয়ার করবে। তবেই জনাব তারেক রহমানকে বাংলাদেশের রাজনীতির ময়দানে, বাংলাদেশের ক্ষমতার মসনদে আমরা স্বাগতম জানাব।
ভারতকে ম্যানেজ করে দেশে ফিরছেন তারেক রহমান। বাংলাদেশে ভারত বিরোধী কোনো কার্যক্রম চালাতে দেওয়া হবে না, এমন প্রতিশ্রুতি দিয়েছেন ভারত সরকারকে। শোনা যায়, তারেক রহমান লন্ডনে যাওয়ার আগে রাজনীতি করবেন না বলে মুচলেকা দিয়েছিলেন। এখন দেশে ফেরার সময় ভারত বিরোধী কিছু করবেন না বলে প্রতিশ্রুতি দিলেন।
ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশে আন্দোলন ক্রমেই বাড়ছে। জুলাই অভ্যুত্থানের পর এদেশের রাজনীতি, অর্থনীতিতে ভারতের হস্তক্ষেপ চায় না কোনো পক্ষই। নির্বাচনী রাজনীতিতেও জামায়াত এবং বিএনপির শীর্ষ নেতাদের বক্তব্যেও ভারত বিরোধিতার ইঙ্গিত পাওয়া যাচ্ছিল। কিন্তু এর পুরোপুরি উল্টো কথা বলে বসলো ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার। তারা বলছে, দিল্লিকে ম্যানেজ করেই নাকি দেশে ফিরছেন তারেক রহমান। শুধু তাই নয়, তারা বলছে তারেক রহমান প্রতিশ্রুতি দিয়েছেন ভারতের সাথে হওয়া চুক্তিতে কোনো প্রভাব পড়বে না, এমনকি বাংলাদেশকে ভারত বিরোধী কাজে ব্যবহার করা হবে না। এই প্রতিশ্রুতি দিয়েই দেশে ফেরা নিশ্চিত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। প্রশ্ন হলো, তারেক রহমান কি আসলে এমন কোনো প্রতিশ্রুতি দিয়েছেন? যদি দিয়ে থাকেন তাহলে তিনি কি স্বেচ্ছায় এমন প্রতিশ্রুতি দিয়েছেন নাকি দিতে বাধ্য হয়েছেন? আনন্দবাজার বলছে, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হওয়ার পর থেকে নানা পক্ষ তারেক রহমানকে নিয়ে রাজনৈতিক চাল চালতে চেয়েছেন। তিনি কেন দেশে আসছেন না তা নিয়েও খোঁচাখুচি হয়েছে। এমন পরিস্থিতির মধ্যে অনেকটা অসহায়ত্ব প্রকাশ করেছিলেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছিলেন, তিনি চাইলেও দেশে ফেরার সিদ্ধান্ত তার একক নিয়ন্ত্রণে নেই। তার এমন ইঙ্গিতের পরেই আলোচনা হয়েছিল, তবে কি সরকার পার্শ্ববর্তী দেশ ভারত কিংবা অন্য শক্তির গ্রিন সিগন্যাল না পেয়েই এমন ইঙ্গিত দিলেন তিনি? এ নিয়ে যথেষ্ট আলোচনা হয়েছে। তারেক রহমানের এমন দাবির পরপরই সরকারের পররাষ্ট্র উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টা পরিষ্কার বার্তা দিয়েছেন। বলেছিলেন, তারেক রহমানের দেশে ফেরা নিয়ে সরকারের পক্ষে কোনো নিষেধাজ্ঞা কিংবা বাধা নেই। তিনি চাইলে একদিনের মধ্যেই ট্রাভেল পাসের ব্যবস্থা করে দিতে চায় সরকার। এমনকি দেশে ফিরলে তার সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা হবে বলেও জানিয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সরকারের সদিচ্ছা থাকলেও তারেক রহমানের তাহলে দেশে ফিরতে বাধা কোথায়? তখন সেই প্রশ্ন আরো জোরালো হয়েছিল। দেশে ফেরার সিদ্ধান্ত একক নিয়ন্ত্রণাধীন নয় বলে বক্তব্য দেওয়ার এক সপ্তাহ পরই খবর আসে দেশে ফিরছেন তারেক রহমান। সংবাদ সম্মেলন করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আগামী 25 ডিসেম্বর দেশে ফিরবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এক সপ্তাহের মধ্যে কি এমন হলো যে সিদ্ধান্ত বদলে তড়িঘড়ি করে দেশে ফেরার সিদ্ধান্ত নিলেন তারেক রহমান? তাও এমন এক সময় যখন দেশের রাজনৈতিক পরিস্থিতি স্থিতিশীল নয়। এর পেছনে আছে দুটি কারণ। এক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের ময়দানে নেই শেখ হাসিনার আওয়ামী লীগ। সেই সুযোগে মাঠ দখলে তৎপর জামায়াত ইসলামী। আর এটাই সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে বিএনপির জন্য। এমন পরিস্থিতিতে জামায়াতকে রুখে দিতে তারেক রহমান মুক্তিযুদ্ধ কার্ড ব্যবহার করছেন। সম্প্রতি লন্ডনের the city pavilion হলে তিনি বলেছেন, 1971 সালে যারা ষড়যন্ত্র করেছিল, 1975 সালের নভেম্বরে, 1996 সালে এবং পরবর্তী সময় যারা ষড়যন্ত্রে লিপ্ত ছিল, তারাই আজও সক্রিয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এর মধ্য দিয়ে তারেক রহমান স্পষ্ট বার্তা দিতে চেয়েছেন, দেশ বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী কোনো শক্তির সঙ্গে আপোষ করবে না তার দল। অর্থাৎ অতীতে জামাতের সঙ্গে বিএনপি জোট করলেও এ যাত্রায় তার কোনো বিন্দুমাত্র সম্ভাবনাও নেই। আর মুক্তিযুদ্ধ নিয়ে কৌশলী বক্তব্য দিয়ে এক ঢিলে দুই পাখি মারতে চেয়েছেন তিনি। মুক্তিযুদ্ধের পক্ষের ভোটারদেরকেও টানতে চেয়েছেন, আবার রাজনৈতিকভাবে ভারতকেও একটি বার্তা দিতে চেয়েছেন। ঠিক এ কারণেই ভারতের সমর্থনও পেয়েছেন তারেক রহমান। আনন্দবাজার বলছে, ভারতের সাথে বরাবরই উষ্ণ সম্পর্ক আওয়ামী লীগের, সে তুলনায় বিএনপি ততটা সুবিধা করতে পারেনি। জুলাই অভ্যুত্থানে অভিযুক্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, নির্বাচনেও নেই তারা। এ অবস্থায় বাংলাদেশে বিএনপিকে বন্ধু হিসেবে গ্রহণ করা ছাড়া ভারতের হাতে আর কোনো উপায়ও নেই। সে কারণেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পাশে থাকতে হচ্ছে নয়াদিল্লিকে। জুলাই অভ্যুত্থানের পর থেকেই সবচেয়ে জটিল অবস্থায় আছে ঢাকা দিল্লি সম্পর্ক। পাল্টাপাল্টি বিবৃতি, রাষ্ট্রদূত তলব করা, রাজনীতিবিদদের নানা মন্তব্য দুই দেশের সম্পর্কের আরও অবনতি হয়েছে। শেখ হাসিনার ভারতে অবস্থান এবং সেখান থেকে বক্তব্য দেয়া, সর্বশেষ ওসমান হাদির আততায়ীর ভারতে পালিয়ে যাওয়ায় উত্তেজনা আরও বাড়িয়েছে। ভারত ও বাংলাদেশকে নানাভাবে চাপে রাখতে চেয়েছে। ভিসা বন্ধ, সীমান্তে শক্তি বৃদ্ধি, পুশিন, আবার কখনো মিডিয়াকে ব্যবহার করছে তারা। তবে এসব করেও ভারত খুব একটা সুবিধা করতে পারেনি। এদিকে বাংলাদেশে তাদের মিত্র আওয়ামী লীগও নেই। তাই এখন বিএনপির পিঠে সওয়ার করতে চাইছে নয়াদিল্লি। বিষয়টি এমন, লাঠিও ভাঙল না, সাপও মরল।